আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও এখন বেশ ভালো আছি, সুস্থ আছি। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। জানি না তোমাদের কেমন লাগবে, আমার দিক দিয়ে যতটা হবে তোমাদের কাছে ভালো ভালো মুহূর্ত শেয়ার করার চেষ্টা করব। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, তো স্কিপ না করে পুরো দেখো। আজকে আমার বড় জাকে নিয়ে যাব খিচুড়ি সেন্টারে, তাই আর কি গোসল করে নিয়েছি, কিছু কাজকাম সেরে। আর এখানে ছিল একটা কেতা আর আমার জামা কাপড়, তো সেগুলোই মেলে দিচ্ছি। তো এখন বাজে প্রায় নটা সাড়ে নটা এরকম হবে। আর মুরগির ছানাগুলো না এখনও ছাড়িনি, এত বেলা হয়ে গিয়েছে। কেননা ঘাসে না হিম পড়ে, ওই হিম লেগে থাকে আর ওরা খেলে ওটা ওদের শরীর খারাপ করে, তার জন্য এখনও ছাড়া হয়নি। কিন্তু সকালে একবার ওদের ওর ভিতরেই খাওয়া দিয়ে দিয়েছিলাম। আর যখন ছোট ছোট ছানা কিনি তো তখন ওদের মুখে পক্স হয়, তো সেই অবস্থায় কেনা হয়েছিল। আমি তো অত জানিনি, তো আমার চাষাশুনির কাছ থেকে নিয়েছিলাম, তো উনি বলেই দিয়েছিল। তো এতটা ভেবে উঠতে পারিনি যেরকম করে মরে যাবে। তো একটা একটা করে প্রায় আজকে চারটে পাঁচটা মারা গিয়েছে। যেহেতু ছানাগুলো মরে যাচ্ছে তো তার জন্য উনি পয়সা নেবে না, তো ওরকমই আছে, বললো যা মরবে আর যা বাঁচবে থাকবে তোমার কাছে। সাড়ে নটা মানে অনেকটা বেলা হয়ে গিয়েছে, তো কিছু খাওয়া হয়নি। কাজকামগুলো সেরে হাঁড়ি বাসন ধুয়েছি, গোসল করেছি, অনেক কাজই করেছি। তারপরে এসেছি এখানে চা বসাতে। চা বসাতে গিয়ে আমার সাথে যা ঘটেছে, আমি যা দেখেছি তো তোমাদের সাথে শেয়ার করি চলো। দুধের প্যাকেটটার বয়স প্রায় দশ দিন, এক সপ্তাহ দশ দিন এরকম হবে। যেহেতু এক কেজির প্যাকেট, তো তার জন্য একটু একটু করে নিয়ে কখন আমার ছেলেদের সুজি, কখন সিমাই, কখন চা বানাই। আজকের চা বানাতে গিয়ে চায়ের অবস্থা দেখো, একদম দুধ কেটে আলাদা হয়ে গেছে। আর যেহেতু আমি চা পাতি দিয়ে দিয়ে কেটে গেলেও আমার নেওয়ার মতো কোনো অবস্থাই নেই, একদম ফেলে দিতে হয়েছে। যেহেতু এক জায়গায় যাব তো ভেবেছিলাম একটু চা খেয়ে চলে যাব, তো চা তো আর খেতে পারলাম না। আর বেলাটা অনেক হয়েছে, প্রায় দশটা বাজতে যাচ্ছে। তাই আর কি সঙ্গে সঙ্গে আলু কেটে আলু বসিয়ে দিয়েছি সিদ্ধ হতে। আর সকালে পান্তা আছে, পান্তা দিয়ে আলু ভর্তা করে খাবো। আর এদিকে সেই ডালগুলো, যে ডালগুলো আমার ছেলে ভিজিয়ে দিয়েছিল, তো শুকিয়েছি, এখন পুরো একদম ঠিক আছে। তো ওই ডালটুকু রান্না করব, তো ডালটা ভিজিয়ে দিয়েছি। আর ওখানে আমি দুপুরের আর সকালের আলু একসাথেই বসিয়ে দিয়েছি, দুপুরের মতো ভর্তা রেখে দেবো, আর সকালে সকালেও পান্তা দিয়ে খাবো। তো এখানে পেঁয়াজ কুচে নিয়েছি আর ঝালের আচার বানিয়েছিলাম। আচারটা অনেক ভালো হয়েছে, আমার বুবু তো খেয়ে বলছিল খুব ভালো আচার বানিয়েছি। কিছুদিন আগেও আমাদের বাড়িতে এসেছিল, তো আচারটা দেখে আর লোভ সামলাতে পারিনি, তো তার জন্য একটা ছোট কাঁচের বয়মে করে ওকে দিয়েছিলাম। তো যে পান্তাটা রেখেছিলাম সেই পান্তাটা বাসনে বের করে নিচ্ছি, কেননা আলু ভর্তা করে পান্তা খাবো। তো আমি এদিকে পান্তা খাবো, আলু ভর্তা করছি, আর আমার জায়ের ভিতরে একবার এসে ঘুরে গেছে, তো বললো তাড়াতাড়ি নাও।
তো আলু যেহেতু তাড়াতাড়ি তো সিদ্ধ হয় না, আর আমি একদমই ভুলে গেছিলাম পাতলা করে দিলে হয়তো ভালো হতো, মোটা মোটা হয়ে গেছে আলুগুলো কাটা। তো তারপরে অনেকটা অপেক্ষা করার পরে দেখলাম যে না, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। কড়াতে কিছু আলু রেখেছি দুপুরের ভর্তার জন্য, আর কিছু আলু বাসনে নিয়ে নিয়েছি। আর আলুগুলো একদম যে ফ্রেশ আলু না, আবার খারাপও আছে এর ভিতরে। আলুটা অনেক গরম ছিল, তাই পাখা চালিয়ে মেঝেতে আলুটা ঠান্ডা করতে দিয়েছি। তো এখন সেন্টার থেকে ঘুরে আসছি দরকার মিটিয়ে আমার যা আর আমি। তো যেহেতু পান্তা খাবো বলে আলু ছানা করতে যাচ্ছিলাম, তো তখনই আমার যা চলে আসে। তো ওনার যেহেতু ছোট বাচ্চা কোলে আছে, তো ঘুম পাড়িয়ে রেখে যাচ্ছিল, তো তার জন্য আর লেট করিনি, খাওয়া দাওয়া বন্ধ করে দিয়ে চলে গেছি। আর আলু না ছিলতে ছিলতে প্রায় অনেকটা বাদ হয়ে গেছে, সব আলুগুলো নিয়ে একদম ভর্তা করে নিয়েছি একেবারে। আমার ছোট ছেলের নাকে না কি হয়েছিল, তো আমি চেপে দিয়েছি আর একদম রক্ত বেরিয়ে গিয়েছে, এখনো লাল হয়ে আছে। ওরা তিন চারজন এখানে খেলা করছে, আবার গাছের ওপরেও আছে কেউ কেউ। আর এখানে বানিয়েছে সুইমিং পুল, এখানে বানিয়েছে একটা ঘর, যে ঘরের কোনো ঘেরা নেই, শুধু ওপরে ছাদটুকুই আছে। তারপর ওরা তো খেলা করছে, আমি ওখান থেকে ওদের সাথে দেখা করে চলে এসেছি এখানে। আর আসতে না আসতেই আমার ছোট ছেলেটা আমার পিছন পিছন চলে এসেছে, পানি খাওয়ার জন্যই এসেছিল, তো ওকে পানি খাইয়ে ও চলে গেছে। আর আমি এখানে সেই ডিশে যে পান্তা আবার তরকারি যেগুলো এঁটো কাটা ছিল সব ওই ডিশের মধ্যে রেখে দিয়েছিলাম। তো এই পুকুরে আমাদের মাছ আছে, তো যেহেতু এই পুকুরে মানে কিছু ধোয়া কিছু ফেলা হয় না, তো তার জন্য মাছ আর কিছু খেতেও পায় না, খাবারও দেওয়া হয় না মাছের। তাই আর কি হাঁড়ি বাসন ধোয়ার সময় যে এঁটো কাটাগুলো বাঁচে সেগুলো ডিশের মধ্যে ভরে রাখি, কখন বালতিতেও রাখি, ওগুলো এনে আবার পুকুরে ফেলা হয়। তো আমার ছোট ছেলেও আমার পিছনে পুকুর ধারেও চলে এসছে। তো ও যাওয়ার পথে দেখছে যে ফুল আছে, আর ফুলগুলো কত সুন্দরভাবে ফুটেছে দেখো, এত ভালো লাগছে দেখতে, তো কি বলবো। তো ও বসে বসে সেই ফুলগুলোই তুলছিল, বলছি চলো চলে যাই রোদ, তো ও তো শুনছে না, ওর কাজেই ব্যস্ত। তো ফুল টুল তোলা হয়ে গেছে, এখন বাড়িতে চলে এসেছি। আর ও জেদ করছে যে এখানে আমার দোলাটা খাটিয়ে দাও, আমি ঝুলবো। দোলাটা তো খাটিয়ে দিয়েছি, আর ও বসার জন্য একদম ব্যস্ত হয়ে গেছে। আর দোলাটা প্রায় আমার বড় ছেলেটা দু বছর বয়স হবে তখন কেনা হয়েছিল, প্রায় আজকের পাঁচ বছর হচ্ছে দোলাটা। আমাদের যেহেতু দড়ির দোলনা আছে, তো এই দোলনাটা সেই হিসাবে আর ইউজ করা হয় না। দোলনাটা আমার বড় ছেলেটা ছোট থাকতে ও কিছুদিন মানে দোলনাটা ইউজ করেছিল, তারপরে একদম নতুন ছিল, ভালো ছিল। তারপরে আরেকটা সদস্য এলো নতুন ফ্যামিলিতে। ফ্যামিলিতে বলতে আমার বুবুর ছেলে হয়েছিল, সেজো বুবুর। তো ওর যেহেতু দোলার একটা দরকার ছিল, দড়ির দোলা ছিল, তাও এই দোলনাটা বাচ্চাদের, ছোট বাচ্চাদের শোয়ানোর জন্য খুব ভালো, তাই আমরা দেখতে গিয়েছিলাম। তো আমার বর সেই দোলনাটা নিয়ে গিয়ে দিয়েছিল ওদের দোলনাটা। তো আমার বুবুর ছেলে এই দোলনাতে প্রায় বড় হয়েছে। আমার বড় ছেলেটা বড় হয়ে যাওয়ার পরে দোলনাটা প্রায় বেকারই পড়েছিল। তো বেকার জিনিস এতটা কাজে লেগে যাবে কোনোদিন ভাবিনি। আমি জানি দোলনাটা আর ইউজই হবে না। তারপরে আমার ছোট ছেলে হতে আমি আবার নিয়ে এসেছিলাম, ওরা দিয়ে গেছে। তো চা করতে গিয়ে দেখেছো যে দুধটা কেটে গেছিলো, তো আরেকটু দুধ ছিল সেটুকু আবার ফুটিয়ে ছানা বের করে চিনি লবণ দিয়ে ভালো করে একটু মিশিয়ে দিলাম। আমার ছোট ছেলেকেও কোনোদিন খায়নি, এই প্রথমবার। আর ওর রিয়াকশানটা শুধু দেখো। জিজ্ঞেস করলাম বাবু ভালো লাগছে? বললো হ্যাঁ ভালো লাগছে। তো খেয়ে নিল সবটা। আর এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা প্রায় ফুটছে। আর আজকে আলু ভর্তা তো করে রেখেছি সকালে, শুধু ডালটাই রান্না করব। তো ভাতটা যেহেতু ফুটছে তো আস্তে করে ঢাকা দিয়েছি, ভাতটা হচ্ছে। তারপরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। এখন প্রায় বিকালবেলা। তো সকালে যে কাপড়গুলো মেলেছিলাম আর তোলা হয়নি, তো ঘুম থেকে উঠে মুরগির খাইয়ে রেখে তারপর চলে এসেছি জামা কাপড়গুলো তুলতে। আর আমার ছোট ছেলেটা তো গিয়েছে দোকানে, কিছু খাবে, খিদে লেগেছে। ঘুম থেকে উঠে দুজনা ঘুমাচ্ছিলাম। আর আমার বড় ছেলেটা গিয়েছিল টিউশনিতে, যেহেতু ও টাইম দেখতে জানে তো অসুবিধে হয় না, আমি ঘুমিয়ে পড়লেও একাই চলে যায়। আর ও এখনও আসেনি। আমার ছোট ছেলে আর আমি ঘুম থেকে উঠে গেছি। বিকালবেলা সেরকম কোনো কাজ নেই, শুধু জামা কাপড়গুলো তুললে আর মুরগিগুলো তুলে দরজা লাগালেই হয়ে যায়। তো ভিডিওটা এই পর্যন্তই, আশা করছি তোমাদের ভালো লেগেছে। তো কেমন লেগেছে ভিডিওটা কমেন্টে জানাবে। আল্লাহ হাফেজ।